হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভাদ্র মাসের শেষ দিন। তো আজকে আমরা হচ্ছি নৌকা বাইসে। আমাদের এখানে কলকলিয়া গোদারা নামে একটা জায়গা আছে, এখানে ভাদ্র মাস যাওয়ার দিনে নৌকা বাইচ হয়। তো সেখানে আমরা ছুটে চলেছি। এই যে বৈঠা, এ কেশব আয় আয়, আমাদের গাড়ি বেরোচ্ছে। আমরা নসিবেনে করে নৌকা নসিবেনে উঠাবো, তারপর আমরা এখান থেকে গোদারা গেটে যাব। গেটে যাওয়ার পরে ওইখান থেকে আমরা নৌকায় উঠবো সবাই মিলে। এই যে সব বাইসেরা রেডি, প্যাকিং হলো না টাকা।
এখানে সবাই খুব আনন্দিত। আমরা আজকে বাইসে যাচ্ছি সবাই একসাথে দুইটা নৌকা নিয়ে একটা নসিবেনে করে। আমরা বছরে একবার করে নৌকা বাইচে যাই, সবাই একসাথে অনেক মজা করতে করতে যাই। সেরকম একটা সুন্দর দিন আমাদের সামনে হাজির হলো, আর আমরা যাব না সেটা তো কখনোই হতে পারে না। তাই যতই কষ্ট হোক, যত ঝড় আসুক, ঝাপটা আসুক, সব কথার শেষ কথা আমাদের নৌকা বাইচে যেতে হবে। সেজন্যই নৌকা কাঁধে করে হাতে ধরে নিয়ে নসিবেনে তুললাম। এরপর আবার নসিবেন থেকে আবার নামাতে হবে। এরপরে আবার আমরা যখন ব্যাক আসবো বাড়িতে, তখন আবার এই নৌকাগুলো নসিবেনে উঠাতে হবে, দেন এখানে এসে আবার নামাতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন এই কাজটা আসলেই কিন্তু অনেক কষ্টের একটা কাজ। কিন্তু এই কাজটাকে আমাদের কখনোই কষ্টের কাজ মনে হয় না। আমরা অনেক আনন্দের সাথে এই কাজটা করে থাকি। আমরা সবাই রওনা করে দিলাম এবং আপনাদেরকে খুব শীঘ্রই নৌকা বাইচের অনুষ্ঠানে নিয়ে হাজির করব।
দেখা হবে ময়দানে। এই এই টমটম,
আমরা নৌকা বাইচের খুবই কাছাকাছি চলে আসছি। এখন নৌকা নামানোর পালা আমাদের। আমরা যদি নৌকা বাইচের ওইখানে গিয়ে নৌকা নামাই তাহলে আমাদের অনেক ঝামেলা পোহাতে হবে। এই জন্য আমরা কিছুটা আগে থেকে নৌকাগুলোকে খালের ভিতরে নামাবো। এরপর আমরা এখান থেকে নৌকা বাইতে বাইতে নৌকা বাইচের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হব। আমি আশা রাখি আপনারা সবাই আমাদের এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আ চলছে গাড়ি যাত্রা বাড়ি। মামা ভালো আছো? আসো আসো।
ওদা তোমরা টানবা না।
এতক্ষণে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের এই নৌকা বাইচটা কতটা জাঁকজমকভাবে আয়োজন করা হয়েছে। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই নৌকা বাইচের বয়স পঁয়ষট্টি বছর, তার মানে এবার পঁয়ষট্টিতম নৌকা বাইচ অনুষ্ঠিত হলো। তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সরাসরি নৌকা বাইচের অনুষ্ঠানে নিয়ে যাব এবং আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে আমাদের নৌকা বাইচ অনুষ্ঠানটা কেমন হলো।
যদি কোনো বিঘ্ন ঘটে প্রতিযোগিতার নৌকার কোনো বিঘ্ন বা কোনো কিছু হয়, সমস্ত কৈফিয়ত, সমস্ত যদি ভিতরে কোনো বিঘ্ন ঘটে
এতক্ষণে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের এই নৌকা বাইচটা কতটা জাঁকজমকভাবে আয়োজন করা হয়েছে। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই নৌকা বাইচের বয়স পঁয়ষট্টি বছর, তার মানে এবার পঁয়ষট্টিতম নৌকা বাইচ অনুষ্ঠিত হলো। তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে সরাসরি নৌকা বাইচের অনুষ্ঠানে নিয়ে যাব এবং আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে আমাদের নৌকা বাইচ অনুষ্ঠানটা কেমন হলো।
দাদা ভাই খেলাধুলা দেই তো।
আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে নৌকা বাইচের শেষ টানটা দেখাতে পারিনি। হঠাৎ করেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হলো, যার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। নৌকা বাইচ শেষ করেই আমরা চলে আসলাম মেলার মাঠে। এখান থেকে চানাচুর ভাজা খেলাম আর বাড়ির জন্য কিছু কিছু কেনাকাটা করলাম। নৌকা বাইচ অনুষ্ঠানটা অনেক আনন্দের সাথে আমরা শেষ করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।